নমস্কার আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব মঙ্গলগ্রহ আমাদের কাছে মানে রাশিচক্র এটা খুব মেজর গ্রহ দীর্ঘদিন পর মঙ্গলগ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মৃত্যুর রাশিতে গমন করবে দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনে কিন্তু একটা প্রচণ্ড একটা কাজ করছিল কিরকম সামাজিক লোকের মধ্যে কিছু কিছু মানুষ মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছিল একটা অশান্তির মেন্টালিটি সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি ভাই ভাইয়ের সাথে অশান্তি প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্ত রাশি তার জলরাশি দেওয়া সাথে তাহলে এরকম হচ্ছে কেন মঙ্গল যখন নিচস্ত হবে মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারোগ্রহ অগ্নির কারোগ্রহ মঙ্গল যে প্রপার্টির কারোগ্রহ এই যে মঙ্গল সুতরাং মঙ্গলের যে যেহেতু রক্তের কারোগ্রহ সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক সুতরাং মঙ্গল নিচস্থে বসে মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে সেখানে অলরেডি কেতু বসে আছে কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে আবার রাহু তখন বৃষ্টি দিচ্ছে মঙ্গলকে তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে এবং শনি মঙ্গলে স্বরাষ্ট্র তৈরি হচ্ছে শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশান হচ্ছে এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল খুব ভাইটাল কেননা এই যে আগামী কঠিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার মঙ্গল থাকছে সাতই জুলাই মঙ্গল কিন্তু গমন করবে আপনার সিংহ রাশিতে সাতই জুলাই মঙ্গল যখন সিংহ রাশিতে গমন করবে কখন গমন করবে রাত একটা তেত্রিশ মিনিটে সাতই জুন টু মঙ্গল রাত একটা তেত্রিশ মিনিটে সিংহ রাশিতে গমন করবে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশান হচ্ছে ষরাষ্ট্রদোষ তৈরি করছে সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে সিংহ রাশি হচ্ছে রবির কারো অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি সেখানেও মঙ্গল হচ্ছে সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়েছে সেটি একটু আমাদের আলোচনার বিষয় বস্তু সিংহ রাশি সিংহ রাশির কিন্তু এই মঙ্গলের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করে কারণ আপনার রাশিরে কিন্তু কেতুদের বিরাজ করছে এবং সেখানে মঙ্গলের ট্রানজিট মঙ্গলের সাথে কেতু কিন্তু জুতি তৈরি হচ্ছে এবং রাহু সঙ্গে দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনিরও হচ্ছে পার্টনারশিপের ব্যবসায় আপনি কেতু সিচুয়েশন থাকে রাহু সিচুয়েশন ভালো থাকে আপনার কিন্তু এই পার্টনারশিপ ব্যবসায় যথেষ্ট দীর্ঘদিন আপনি পার্টনারশিপ ব্যবসা করছেন পার্টনারশিপ একটা প্রবলেম হচ্ছে আপনার পার্টনারশিপ ডেভেলপ ভালো হবে যথেষ্ট ভালো যদি আপনি কনস্ট্রেশন লাইনে যদি আপনি প্রমোটিং লাইনে থাকে আপনি যথেষ্ট ডেভেলপ করবেন আপনি এসে কোনো শেয়ারে যদি ইনভেস্ট করে শেয়ার থেকে লাভবান হবে ধনও লাভ হবে আপনাকে রাগ যে দৌধত্বটা কমাতে হবে রাগ যে দৌধত্ব এগুলো কমাতে হবে রাস্তায় গাড়ি চালাতে সাবধান কখনো কেস খেয়ে দেবে পড়ে গিয়ে চোট লাগতে কখনো অনেক বড় গুরুতর আঘাত লাগবে বি কেয়ারফুল এই সময় কিন্তু আপনার সাথে আপনার মানে ফ্যামিলি পার্টনার সাথে বিশেষ করে আপনার লাইফ পার্টনার সাথে কিন্তু কোনো অশান্তি জড়ি পড়তে পারেন আপনার লাভ পার্টনার সাথে অসংখ্য আপনার মুখের ভাষা কিন্তু অন্যরকম হয়ে যাবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়াটা আপনাকে একদম অ্যাভয়েড করতে থাকেন আপনি মাথা গরম করে আপনি এদিক ওদিক কথা বলে ফেলবেন এই জন্য কিন্তু আপনাকে রাস্তাঘাটে চলাফেরাতে খুব সাবধান বিশেষ করে আপনি নিজে নিজের কার যদি ড্রাইভ করেন খুব সাবধানে চান না দুজনের যখন আপনার পার্টনার সাথে আপনি গাড়ি নিয়ে বেরোবেন বি কেয়ারফুল তাহলে কিন্তু অনেক বড়ো দুর্ঘটনা হতে পারে এগুলো সাবধান হতে হবে আপনি যদি এই সময় গাড়ি চালান বা আপনার যদি নিজস্ব কোনো আপনি যদি মানে কোনো গাড়ি চালানোর সংক্রান্ত কোনো কাজের সাথে খুব সাবধানে চালাবেন আপনি বিল্ডিং মেটিরিয়াল কোনো কাজের সাথে যদি কোনো আপনি কোনো মানে রিয়েল এস্টেটের ব্যবসা যদি তাহলে আপনি যথেষ্ট সাকসেস পাবেন অর্থাৎ আপনাকে রাগ জেত কন্ট্রোল করতে হয় গুপ্ত শত্রু গুপ্ত শত্রু আপনার জীবনে আসতে হবে বি কেয়ারফুল শরীর স্বাস্থ্যের মাঝে মাঝে ডিস্টার্ব বিশেষ করে গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হতে পারে খাবারের উপর কন্ট্রোল রাখতে হবে এবং রাগ জেদ কন্ট্রোল রাখতে হবে ঔত্ব অহংকার এগুলো একদম বিসর্জন দিতে হবে বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ সে আপনাকে হেল্প করতে কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে আপনি কোনো রাজনীতি নামতে পারেন এবং এসে কিন্তু আপনার দেখা গেল আপনার হঠাৎ কোনো কেউ হেল্প করবে উপযোর্জক হেল্প করবে এ সময় কিন্তু আপনার কি বলবো মানে সরকারি যে প্রজেক্ট দীর্ঘদিন কোনো আটকে ছিল আপনি কোনো সরকারি চাকরি বলুন সরকারি প্রজেক্ট বলুন আপনি কিন্তু সেখানে যথেষ্ট লাভবান হবেন এবং এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে কি করতে তার জন্য আপনাকে অবশ্যই আপনার ফ্যামিলি লাইফে সুখবর পাবেন ফ্যামিলিতে যে কোনো কাজ আজকে যদি আপনার কোনো সন্ধানে বিয়ে বলুন ভাই বোনের বিয়ে বলুন তাদের পড়াশোনার ব্যাপারে বলুন বা কোনো লিটিগেশন কেস ছিল সেগুলো আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন এই মঙ্গলের টান দাম্পত্য লাইফটা সাত তারিখের পর আস্তে আস্তে অনেকটা নর্মাল হবে এবং আপনার পার্টনার তার ফ্যামিলির কোনো কারণে হয়তো তার আপনার ফ্যামিলির সাথে একটু মাঝে মাঝে অশান্তি হবে কিন্তু আগে বেটার হবে পার্টনার হাত পায়ে ব্যথা বেদনা টোটাল লাগবে পারে পড়ে গিয়ে প্রেশার বা সুগারটা বেড়ে যেতে পারে এবং ব্যবসার স্থলে আপনাকে কিন্তু অবশ্যই বলবো খুব সাবধানে ব্যবসা যে কোনো আপনার সরসাকে বা আগুন লাগতে পারে এবং আপনার কোনো কারণে থানা পুলিশে যেতে হতে পারে এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি মেনটেন করতে হবে সুতরাং এগুলো ভয় পাওয়ার না আপনাকে সতর্ক সচেতনভাবে মেনটেন করতে হবে এই যে আলোচনাটা করলাম এই যে আলোচনাটা করলাম আপনাকে একটা করে বলবো মাথা ঠান্ডা রাখবেন কথায় কথায় হট টেম্প টেম্পেড হয়ে যাবে বিশেষ করে ফ্যামিলিকে সেটা যেন না হয় সেটাকে মেনটেন করতে হবে মঙ্গলের ট্রানজিট আপনার জন্য এই একটা কিন্তু এই যে ডিসকাশনটা করলাম আপনি বলবেন দাদা দাদা মঙ্গল সিচুয়েশনটা কোথায় আপনি বাচ্চাটা আপনার জানা নেই হতেই পারে হতেই পারে কেননা আমি যে প্রেডিকশন করছি মানে এইটটি পার্সেন্ট লোকে আমি দেখছি বাচ্চার জানা নেই বা বাচ্চা থাকলেও বা ডেট অফ বার্থ থাকলেও তা সেই জায়গায় প্রপার ক্লিয়ারিটি নেই ক্লিয়ারিটি নেই তার জন্য আমায় কি করতে হচ্ছে অবশ্যই তার হাতটা দেখতে হচ্ছে তার হাতটা দেখতে ফেসটা রিড করতে হচ্ছে তাহলেই তার প্রপার ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন আপনি হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বলুন অতীত বলুন বর্তমানটা বলুন আপনি অবশ্যই জেনে নিতে পারেন প্রপার একদম প্রপার পিন পয়েন্ট প্রেডিকশনটা জানতে পারেন এবং মঙ্গলের সিচুয়েশনটা কোথায় সেটা আপনি জানবেন উচ্চমঙ্গল নিচ্চমঙ্গল সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে অবশ্যই সেটা যদি আপনি দেখে নিয়ে আপনি আপনার বিচারটা করতে পারেন বা রাশি বলগুলো আপনি জানতে পারবেন আপনার যে রাশিটা জানা থেকে আপনার ডেট অফ বার্থ না জানাতে হাত দেখে আপনার রাশিটা বেরিয়ে গেলে সেটা দিয়ে আপনি বিচার করতে পারবেন কিন্তু তার জন্য কিন্তু আপনার আপনাকে একটা ফিজ আপনাকে পে করতেই হবে উইদাউট ফিজে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না আপনি দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত দিয়ে সার্ভিসটা নিতে কিন্তু ফিজ দিয়ে আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক কোনো অসুবিধা নেই সবাই নিতে পারেন আর বাস্তুগত যে ফ্যাক্টরটা বাস্তুগত বাস্তুর ফ্যাক্টার নেই এমন কোনো লোক নেই আমাদের দেশেই বলুন ভারতবর্ষেই বলুন ভারতের যে কোনো স্টেটেই বলুন বা বিদেশের মাটিতে যারা আছে কেন আমি বিদেশে অনেকের দেখছি ডিসকাশনটা করছি মানে বেশিরভাগ লোকে বাস্তু ডিস্টার্ব হয়ে তার জন্য তারা নানা রকম সাফার করছে দেখা যাচ্ছে আপনি আর্থিক যথেষ্ট আপনি ডেভেলপ কিন্তু আপনার ফ্যামিলি সুখটা নেই ফ্যামিলি সুখ প্রচন্ড করছে আপনি বিদেশে আপনার ডাইভার্স হয়ে গেছে বা আপনি হয়তো লিভিং করছেন সেইখানে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না নানা রকম কাজ আপনি পুরুষ হন আর মহিলাই নানা রকম একটা চাপে পড়ে যাচ্ছেন বা আপনি কোনো আইনি ঝামেলায় ফেসে গেছেন পরে নাকি বা আপনি দেখা গেল আপনি এখানে রয়েছেন আপনার যে পার্টনার আপনার যে লাভ পার্টনার বলো বা লাইফ পার্টনার সে বিদেশে রয়েছে আপনার সাথে যোগাযোগ রাখছে না সে দেখা গেলো ডিউ টু বাস্তু ডিউ বাস্তু মানে এখানকার বাস্তু আর আপনার বিদেশের যে আপনার লাইফ পার্টনার তার বাস্তু বাস্তব একটা এফেক্ট কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা ভাইটাল এফেক্ট এই যে মঙ্গলের ট্রান্সিট আপনি দেখুন আপনার দক্ষিণ দিকটা কি সিচুয়েশন হয়ে বসে আছে দক্ষিণ দিকটা কি হয়ে বসে আছে দক্ষিণ পশ্চিম দিকটা কিরম হয়ে বসে আছে এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কেননা প্রত্যেকটা বারচাটে বলুন হাতে বলুন মঙ্গলের সিচুয়েশন কিন্তু ভাইটাল কেননা মানে আমাদের বাচ্চাটে মঙ্গল একটা খুব ভাইটাল গ্রুপ যদি সেটা ডাউন হয়ে যায় আপনি অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেলে আর যদি সেটা যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার আদাস গরছে অনেকটা আপনি এগিয়ে রইলেন নর্মাল লোকের চেয়ে আপনি অনেকটা এগিয়ে আপনার বাচ্চার মঙ্গলের সেটা আপনি মানে আপনার মধ্যে একটা ঊর্জা থাকে আপনাদের কনফিডেন্স থাকবে আপনি সবকিছু সাকসেস পাবেন আপনাদের সাহস বাড়বে বীরত্ব বাড়বে কাউকে কেয়ার করবেন না এই জিনিসগুলো আপনার মধ্যে একটা যদি পজিটিভ মঙ্গল থাকে আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ ভাব থাকবে আর নেগেটিভ মঙ্গল হলে মঙ্গলের সিচুয়েশন যদি আপনার ছয় আট বারো সিচুয়েশন থাকে চারে থাকে সাথে থাকে ছয় বারো আছে ছয় সিচুয়েশন অনেকে বলে মঙ্গল ছয় সিচুয়েশন ভালো আমি একদমই না চার ছয় আট এবং কিছু কিছু সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে কিন্তু খুব নেগেটিভ আপনার ইম্প্যাক্ট তৈরি করে কিন্তু এই যে মঙ্গলের ফাংশান আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু অপমর প্রত্যেকটা জনগণের জন্য এটা বিশাল ভাইটাল আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন মঙ্গল গ্রহটা কিন্তু স্ট্রং রাখার প্রয়োজন আপনার ব্যক্তিগত বাচ্চাটি মঙ্গল খারাপ থাকে আপনি একটা পলা পরে নেবেন তা কিন্তু হবে না এমন অনেক লোক আছে পলাপ পরে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে কিন্তু আপনার বাচ্চা দেখবেন মঙ্গল সিচুয়েশন খারাপ আপনার বৈধ প্রযোগ এসে গেছে মঙ্গল সিচুয়েশন খারাপ হওয়াতে আপনি মঙ্গল বেশি স্ট্রং করে দেওয়া দেখেন আপনি এত রাগারি করেছেন অশান্তি করবেন হাতাহি করবেন পুলিশ কেস হয়ে গেছে আপনার মারপিট করেছে মার্ডার কেস হয়ে আপনার নামে কোনো অ্যালিগেশন এসে গেছে আপনি যে কাজ করেনি সে অ্যালিগেশন আপনার ঘাটে এসে গেছে আগে দেখতে হবে আপনার কোন নক্ষত্রে কত ডিগ্রিতে কোন রাহু বৃষ্টি রাখছে কিনা কোন রাহু সে কোনো গ্রহের জুতি তৈরি করেছে না এত কিছু হেজিয়ে দিচ্ছে এবার এগুলো না বলতে আপনি কি জানতে পারতেন কেন আপনারা আমাকে প্রেডিকশন নিচ্ছেন কেন দূরদূর অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন কেউ কেউ আমার এই আলোচনা হতে পছন্দ করছেন না কিন্তু কারোর কাছে বেশিরভাগ মুসলিম লোকের কাছে কিন্তু এই আলোচনা খুব আপনার গ্রহণযোগ্য হয়েছে আপনারা আমার ব্যক্ত যে এই যে এইট নাইন ওয়ান জন নাইন সেভেন ডাবলথ টু পাইছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে তো আপনার প্রতি নিয়ত মেসেজ দিচ্ছেন প্রতি নিয়ত মেসেজ দিচ্ছেন যে আপনার এই ডিসকাশনটা অনেক আমাদের চোখ খুলে দিচ্ছে আমি চোখটা খোলার জন্য আপনাদের আলোচনাটা আপনাদের প্রেজেন্ট করি তো যাই হোক আপনার বাচ্চার মুখ সঙ্গে যে খারাপ দিয়ে থাকে অবশ্যই এটা মানে ঠিক জায়গায় পরিমত জায়গা আপনি সেটা স্ট্রং করা বলিনি ব্যালেন্স করার চেষ্টা করুন ব্যালেন্স করলে সেটা আপনি কারণ মঙ্গল দেখো যে আপনার স্ট্রং না আপনি জীবন আপনি নিজের বাড়ি ঘরে ইয়ে পাবেন না নিজের বাড়ি ঘর হবেন আপনার প্রচুর পয়সা আছে আপনি ভাড়া বাড়িতে কাটিয়ে দিলেন বাড়ি কিনতে পারলেন না এগুলো তো হবে যাই যদি যেরকম প্রয়োজন হয় হাত দেখানোর প্রয়োজন হয় ফেসটা রিচ করবে বাস্তবে দেখানোর প্রয়োজন হয় নির্দিষ্ট আপনি কল করতে পারেন সেটা দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন অফলাইনে বলুন অনলাইনে পাবেন কেননা সুবিধা একই ভিজিট আপনি সমস্ত ঘরে বসে আপনি আপনি আপনার পাচ্ছেন সাথে কথা বলতে পারছেন আপনি কষ্ট চেম্বারে যেতে হচ্ছে না এমন দরকার হলে আপনি যদি কোনো রেমেডি প্রয়োজন সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন এখন দেশ দিনের প্রত্যেক কিন্তু আমাকে রেমেডি এই কুড়িয়ার মাধ্যমে নিয়ে নিচ্ছে আপনাদের সেই কষ্ট আমার চেম্বারে আসতে হচ্ছে খুঁজে খুঁজে দেখতে পাবো এটা আমারও সুবিধা আপনাদেরও সুবিধা সুতরাং আপনার ইচ্ছা হলে যোগাযোগ করতে তার জন্য কি করতে এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই নাম্বার আপনাকে একটু কষ্ট করে কল বা মেসেজ একটা করে নিতে ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুক